ষোলো জিবি ram, বত্রিশ জিবি ram, চব্বিশ জিবি ram, ভাই একটা ফোনে এত ram কেমনে দেয় কোম্পানি? রিসেন্টলি হয়তো ভাই আপনারা দেখবেন যে ফোনের ভিতরে না ভরপুর ram দিচ্ছে, মানে মার্কেটিং করার জন্য কোম্পানিগুলো ষোলো জিবি, বত্রিশ জিবি, চব্বিশ জিবি এরকম টাইপ র্যামের যে মার্কেটিং স্ট্র্যাটেজি সেটা ইউজ করতেছে। আসলেই কি ষোলো জিবি ram থাকে? না ভাই, সেখানে আট জিবি প্লাস আট জিবি টোটাল ষোলো জিবি এরকম বলে তারা চালিয়ে দেয়। বাট সেই যে আট জিবি ram এক্সট্রা বা extended ram, dynamic ram যেটাই বলেন না কেন, সেটার আসলে কাজটা কি? আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই এটা সম্পর্কে তো আমরা আগে থেকে জানি, বাট ভাই এখনো প্রচুর মানুষ আছে যারা এখনো এই এক্সট্রা ram বা extended ram সম্পর্কে জানে না, মার্কেটে গিয়ে ধোকা খায়, কিনে ভাই চার জিবি র্যামের ফোন বলে আসে বারো জিবি ram, আট জিবি ram. সো এই ধোকা যাতে আর কেউ না খায় তার জন্য আজকের ভিডিও, এবং যারা আগে থেকে জানেন ভাই তারা চাইলে ভিডিও স্কিপ করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসা যাক এই extended ram বা dynamic ram এইটার সম্পর্কে। সো মূলত এই র্যামের না বেশ ছোট্ট একটা কাজ আছে, খুব বড় যে একটা কাজ আছে তেমন না। অ্যাজ if আপনি আপনার ফোনটা ইউজ করতেছেন, দশটা অ্যাপ রান করতেছেন, সো আপনি যখন এগারো নাম্বার অ্যাপটা ওপেন করতে যাচ্ছেন তখন হয়তো আপনার যে অরিজিনাল ram ডিডিআর ফোর এর র্যামটা রয়েছে সেটার উপর কিছুটা প্রেশার পড়তেছে। সো এই যে extended ram বা dynamic ram যেটাই বলেন না কেন, এটার কাজ হচ্ছে আপনার ওই যে দশটা সফটওয়্যার আছে না, সেখান থেকে যে কোনো একটা সফটওয়্যারকে সেই এক্সট্রা মেমোরিতে কিছুক্ষণের জন্য স্টোর করবে, এবং যে আপনি এক্সট্রা একটা অ্যাপ রান করতে যাচ্ছেন সেটাকে মেইন র্যামে কাজ করাবে। সো এটা কিন্তু এমন না যে আপনি চার জিবি র্যামের ফোন চালাচ্ছেন আবার এক্সট্রা চার জিবি ram অ্যাড করলে আপনার ফোন আট জিবি হয়ে যাবে, এমন কিছু না। জাস্ট একটা ছোট্ট গিমিক যে আপনার যে মেইন র্যামটা রয়েছে সেটা হেল্পিং হ্যান্ড। বাট এখানে ভাই বেশ কিছু রেস্ট্রিকশনও রয়েছে, যেমন আপনি ফেসবুক, ইউটিউব বা কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার এরকম ভারী ভারী যে অ্যাপগুলো রয়েছে সেগুলো কিন্তু এক্সট্রা মেমোরিতে সেই সফটওয়্যার নিতে পারে না। ছোট ছোট কিছু অ্যাপ যদি বলি, ক্যালকুলেটর বলেন কিংবা ছোট ছোট অ্যাপ, ক্যামেরা, এছাড়া অন্যান্য যে সকল ব্রাউজিং অ্যাপ রয়েছে এগুলোকেই না সেই extended ram, dynamic র্যামটা তার সফটওয়্যারে নিতে পারে। এর বাইরে যেগুলো হচ্ছে স্ক্রোলিং টাইপ অ্যাপ রয়েছে, ভারী অ্যাপ রয়েছে, সেগুলোকে নিতে পারে না। সো এটার যে খুব বড় সুবিধা রয়েছে এমনও কিছু না। সো ভাই আশা করি আপনারা হয়তো এতটুকু বুঝতে পারছেন যে এই এক্সট্রা র্যামের তেমন খুব আহামরি কোনো কাজ নাই। এটা জাস্ট হচ্ছে আপনার যে ফোন স্টোরেজ রয়েছে চৌষট্টি জিবি বা একশো আঠাশ জিবি, সেখান থেকে মেমোরি হচ্ছে সুইচ করে সফটওয়্যারের মাধ্যমে র্যামে কিছুটা অ্যাড করে হেল্পিং হ্যান্ড হিসেবে। এর বাহিরে এই এক্সট্রা ram আর কিছুই না। এগুলো অনেক আগে ছিল, ফোন রুট করে এটা করা যেত, বাট হচ্ছে বর্তমানে ভিভো, রিয়েলমি, অপ্পো এই ধরনের যে মোবাইল ব্র্যান্ড রয়েছে তারা এগুলো হচ্ছে ইউজ করতেছে। বিল্ট ইন দেওয়া রয়েছে, স্যামসাং সহ বলি যেগুলো ব্র্যান্ডই বলি প্রত্যেকে এটা ইউজ করতেছে, একমাত্র গুগল পিক্সেল ছাড়া সবাই প্রায় মূলত এটা ইউজ করতেছে।